আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, কোন জিনিসগুলি একসাথে খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? শরীরে কিসের অভাব হলে আমাদের বেশি ঠান্ডা লাগে? গরম রসগোল্লা খেলে কি হয়? অত্যাধিক তেলে ভাজা খেলে শরীরে মারাত্মক কি ক্ষতি হয়? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, ভারতের কোথায় রিয়েল টাইম গোল্ড এটিএম রয়েছে? Number one Kerala, number two Sikkim, number three Hyderabad, number four Punjab.
Three, two, one, go!
সঠিক উত্তরটি হল নাম্বার থ্রি হায়দ্রাবাদ। কোন জিনিসগুলি একসাথে খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? কুমড়ো ও কাতলা মাছ, কচু শাক ও চুনো মাছ, বেগুন ও ইলিশ মাছ এবং ফুলকপি ও কাতলা মাছ।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হল কচু শাক ও চুনো মাছ। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার হয়ে যায়? নাম্বার ওয়ান আদা চা, নাম্বার টু কাঁচা রসুন, নাম্বার থ্রি ঠান্ডা জল, নাম্বার ফোর গরম জল।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হল নাম্বার ফোর গরম জল। শরীরে কিসের অভাব হলে আমাদের বেশি ঠান্ডা লাগে? Number one potassium, number two vitamin, number three iron, number four calcium.
Three, two, one, go!
সঠিক উত্তরটি হল নাম্বার থ্রি আয়রন। কাঁচা মটরশুঁটি খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়?
Three, two, one, go!
মটরশুঁটি হল খুবই পুষ্টিকর একটি খাদ্য। এই সবজিতে বেশ ভালো পরিমাণে তন্তু থাকায় পেট ভালো রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। মটরশুঁটি রক্তে কোলেস্টেরলের মাত্রাও কমিয়ে দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে এই সবজি দারুণ উপকারী। এর সাথে সাথে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। গরম রসগোল্লা খেলে কি হয়?
Three, two, one, go!
গরম রসগোল্লা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে তোলে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ঠিক রাখতে সাহায্য করে। সর্দি কাশি কমায়। গরম রসগোল্লাতে উচ্চ পরিমাণে প্রোটিন থাকার ফলে ব্রেস্ট ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার বা কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। অত্যাধিক তেলে ভাজা খেলে শরীরে কি মারাত্মক ক্ষতি হয়? Number one diarrhoea, number two cancer, number three হাঁপানি, নাম্বার ফোর হার্ট অ্যাটাক।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ফোর, হার্ট অ্যাটাক। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্টজনিত রোগ দ্রুত সেরে যায়? নাম্বার ওয়ান দুধ, নাম্বার টু দই, নাম্বার থ্রি কালো জিরা, নাম্বার ফোর লেবু।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার থ্রি কালো জিরা। যাদের হার্ট দুর্বল তাদের কোন মাছ খাওয়া নিষিদ্ধ? নাম্বার ওয়ান চিংড়ি, নাম্বার টু বোয়াল, নাম্বার three tilapia, number four কাতলা।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার থ্রি তেলাপিয়া। তেঁতুল দেখলে আমাদের জিভে জল আসে কেন?
Three, two, one, go!
যেহেতু জিভ আগে থেকেই এর স্বাদ সম্পর্কে অবগত থাকে, তাই টক খাবার দেখলেই আমাদের মস্তিষ্ক অনিয়ন্ত্রণযোগ্য অংশের মাঝে উত্তেজনার সৃষ্টি করে। ফলে টক জাতীয় খাবার দেখলেই তা আমাদের স্যালিভা সাক্রেশন বাড়ায়, যা লালা গ্রন্থকে লালাক্ষরণ করার নির্দেশ দেয়, তাই জিভে জল আসে। তো বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যেখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।